আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা নাস্তা দিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। প্রিভিয়াস ব্লগে দেখেছিলেন আরিশের বাবা রাতে এসেছিল, তো তারপর দিন থেকে আবারও নতুন ব্লগ স্টার্ট করলাম। এখানে আম্মু আমাদের জন্য নাস্তা রেডি করতেছে, আর এখানে হচ্ছে একটা ভাজি করেছে বরবটি আলু গাজর দিয়ে। তো এখন হচ্ছে আমি ডিম ভেজে নিব। তো আমার ডিম খেতে ইচ্ছে করতেছে না, আমি ভাজিটা দিয়েই খাবো। আম্মু জোর করতেছিল ডিম খাওয়ার জন্য, তো আমি আর ডিম খাবো না, ভাজিটা দিয়ে খাবো। আর আমার আম্মুর হাতের এই মানে মিক্স সবজি যে একটা ভাজি করে, এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আমার নিজের হাতেরটা এত বেশি মজা হয় না। তো এখানে আমি আরিশের বাবার জন্য ডিম ভেজে নিচ্ছিলাম। আর আম্মু গত রাতে হচ্ছে চটপটির জন্য বুট ভিজিয়ে রেখেছে, চটপটি যে বুটটা দিয়ে বানানো হয় আর কি। তো আজকে আম্মু বিকেলবেলা চটপটি বানাবে আমাদের জন্য। আর এই যে এখন হচ্ছে আমরা নাস্তা খেয়ে নিব। আরিশের বাবা হচ্ছে অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছে, তো আমার জন্য ওয়েট করতেছিল। আম্মু ওকে বলেছে যে নাস্তা খেয়ে ফেলার জন্য, তো আমি একটু লেট করেই ঘুম থেকে উঠি। সে আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছে। উঠেই হচ্ছে এসে আব্বুর সাথে গল্প করতেছিল জামাই শ্বশুর মিলে। তো এখন হচ্ছে আমি ঘুম থেকে ওঠার পর আমরা একসাথে নাস্তা খেয়ে নিচ্ছি। পরোটা, ডিম ভাজি আর ছিল সবজি ভাজি। তো আমি এখন ওর জন্য চাটা বসিয়ে দিলাম। আমাদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, তা এখন আমি ওকে চাটা বানিয়ে দিব। আর আম্মু আজকে সকালবেলাই রান্না করে ফেলছে। আমি ঘুম থেকে উঠেই দেখি আম্মুর রান্নাবান্না শেষ। আম্মু অনেক সকালে ঘুম থেকে উঠে তারপর রান্নাবান্না শেষ করে ফেলছে আগে আগে, কারণ আম্মু আজকে আরেকটা কাজ করবে, কাঁচা কাঁঠাল কাটবে। তো ওইটা কাটতে তো অনেক টাইম লাগে। এখানে আম্মু হচ্ছে অনেক মজার একটা চিকেন কারি রান্না করেছে, মানে একটু ভুনা টাইপের করে আর কি, পেঁয়াজ দিয়ে। আর এখানে অনেক মজার মাসকলাইয়ের ডাল, আর ছিল পেঁয়াজ দিয়ে রুই মাছ, আর হচ্ছে ভেন্ডির ভর্তা করবে। তো ওইটা আর একটু পরে বানাবে আর কি। সকালবেলা তরকারি রান্নাগুলো শেষ করেছে, আর ভাতটাও পরে রান্না করবে। বেশি সকালে ভাত রান্না করে ফেললে হচ্ছে ঠান্ডা হয়ে যাবে আর কি। তো এখানে আম্মু এই যে কাঁচা কাঁঠাল কাটতে বসছে। আমাদের এদিকে হচ্ছে কাঁচা কাঁঠাল দিয়ে শুটকির তরকারি বা সবজি রান্না করে খাওয়া হয়। এটাকে অনেকে আবার এঁচড় বলে। এটা একবার আমি রান্না করেছিলাম এই কাঁচা কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে, বড় চিংড়ি মাছ দিয়ে, খুবই মজার হয়। মাংসের তরকারি যেভাবে রান্না করা হয় ওইভাবে করে আর কি এটা। তো আমি অনেক আগে একবার টিভিতে এই রেসিপিটা দেখেছিলাম, দেখে হচ্ছে আমি এটা ট্রাই করেছিলাম, অসম্ভব মজার। এরপর আর ট্রাই করা হয় নাই। আমাদের হচ্ছে সবজি বা শুটকি এভাবে খাওয়া হয় আর কি, কাঁচা কাঁঠাল। এখন আরিশের বাবার মঈন হচ্ছে নামাজে চলে যাচ্ছে, আব্বু একটু বাহিরে আছে, কোথায় যেন গিয়েছে আব্বু। তো এখন হচ্ছে ওরা নামাজ পড়তে যাচ্ছে আর কি। সেদিন ছিল ফ্রাইডে, জুমার নামাজ পড়তে যাচ্ছে। বাহিরে প্রচণ্ড রোদ, আর গরমের কথা কি বলবো, অনেক অনেক গরম। আরিশ বারবার প্রশ্ন করতেছিল ওরা কোথায় যাচ্ছে। তো আমার বোন বলতেছিল আরিশকে পাঞ্জাবি পরিয়ে ওদের সাথে দিয়ে দেওয়ার জন্য, নামাজ পড়ে আসবে।
আর এখানে আমাদের সামনের পুরো উঠানটা একদম মেইন গেট পর্যন্ত হচ্ছে ঝাড়ু দেওয়া হচ্ছে। একজনকে হচ্ছে আজকে বলে দিছে যে ঝাড়ু দিয়ে দেওয়ার জন্য। অনেক পাতা টাতা পড়ে থাকে, গত পরশু একটু ঝড় বৃষ্টি হয়েছিল তো অনেক পাতা পড়ে গেছে, তো সেইগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছে। ঝাড়ু দিলে সুন্দর লাগে, পাতা পড়ে থাকলে দেখলে ভাল লাগে না। তো আম্মু হচ্ছে কাঁঠাল বাহিরে বসে কাটতেছিল, অর্ধেক কাটা হয়েছে, বাকিটা হচ্ছে এখন ঘরে নিয়ে আসছে, ওই জায়গায় রোদ চলে আসছে। আর এদিকে হচ্ছে গ্যাসের চুলাতে ভেন্ডিগুলো বসিয়ে দিয়েছে, এগুলা হচ্ছে টেলে নিচ্ছে, তারপর হচ্ছে ভর্তা বানাবে। ভেন্ডির হচ্ছে ভাজি থেকে ভর্তাটা বেশি মজার, তো আম্মু হচ্ছে অনেক মজা করে ভেন্ডির ভর্তা বানায়। আমাদের কাছে হচ্ছে ভাজি থেকে ভর্তাটাই বেশি ভাল লাগে। আমি ভয়েস দিচ্ছিলাম, আরিশ হঠাৎ করে হচ্ছে আমাদের সামনের থাই গেটের সাউন্ড পেয়েছে, তো বলতেছিল মা পান্না এসেছে, তো দৌড় দিয়ে গেছে এখন। তো আমি ওর পিছন পিছন গেলাম। তো হচ্ছে মানে গেটের আওয়াজ শুনলেই বলে যে পান্না এসছে। আর একটু আগে শুনছে আব্বু বলছে যে পান্না আসতেছে, আজকে আসবে, সেজন্য খুব এক্সাইটেড আর কি। যাই হোক, তারপর হচ্ছে আমি এখানে তো আরিশের বাবার জন্য আর মইনের জন্য একটু লেবুর শরবত করে রাখলাম। অনেক রোদ দিয়ে নামাজ পড়ে আসছে, লেবুর শরবতটা খেলে একটু ভাল লাগবে। তো ওরা নামাজ পড়ে চলে আসছে, ওদেরকে শরবতটা দিলাম। এদিকে আম্মুর হচ্ছে ভেন্ডিটা টালা হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, তো চুলাটা অফ করে দিলাম। আর এখানে এই যে কাঁচা কাঁঠালের ভেতরের যে বিচিগুলা, বিচিগুলাকে আম্মু আলাদাভাবে ছিলে রাখতেছে, এগুলা দিয়ে হচ্ছে পরদিন সবজি রান্না করবে। তো আম্মুর কাঁঠাল কাটা শেষ হয়ে যাওয়ার পর এর মধ্যে আম্মু সালাদও বানিয়ে নিয়েছে। আমি সালাদটা ভাবছিলাম বানাবো, দেখি আমার আগে আম্মু বানাই ফেলছে, সাথে হচ্ছে ভেন্ডির ভর্তাও করে ফেলেছে। এখন আমাদেরকে দুপুরের খাবারটা আম্মু টেবিলে বেড়ে দিল। তো এই যে এখানে ছিল মুরগির মাংসের তরকারি, তারপর হচ্ছে মাছের তরকারি, মাসকলাইয়ের ডাল, আর ছিল ভেন্ডি ভর্তা। সবগুলোই অনেক বেশি মজা হয়েছে। বিশেষ করে এই চিকেনটা আম্মু একদম অন্যরকম করে রান্না করেছে, আমার কাছে টেস্টটা একদম ডিফারেন্ট লাগছে আর বেশি মজা লাগছে। কারণ এখন আমার কেন জানি মুরগির মাংস মানে একদমই খেতে ইচ্ছে করে না, আর নিজের রান্না তো আরও আগে খেতে ইচ্ছে করে না। মানে মুরগির মাংস এত বেশি পরিমাণে আমার রান্না করা হয়েছে বাসায়, মানে রান্না করতে করতে আবার নিজে একদম ধুয়ে টুয়ে সব কিছু করি, তো মানে একদম মানে রুচি চলে গেছে আর কি, খেতে ইচ্ছে করে না। তো আম্মুর হাতের রান্নাটা সেজন্য বেশি ভালো লাগছে। তারপর বিকেলবেলা আরিশ খুব জ্বালাচ্ছিল, আমি ভিডিওতে ভয়েস দিতে পারতেছিলাম না, সে আমার কোলেই উঠবে, আমার কোলে উঠে আমাকে বলতেছে ওকে নিয়ে হাঁটার জন্য। আর অনেক বেশি গরম ছিল বাসার মধ্যে, তো ভাবলাম একটু ছাদে যাই ওকে নিয়ে। ছাদে গেলে হচ্ছে একটু বাতাসে আরাম পাওয়া যাবে। ছাদে হচ্ছে বেশি একটা রোদ ছিল না, বিকেলের শেষ রোদটা ছিল। তো মঈন আরিশকে নিয়ে ছাদে আসলাম। এখন ছাদে সে একটু দৌড়াদৌড়ি করে খেলাধুলা করবে, আর আমি হচ্ছে ভয়েসটা মানে শেষ করব আর কি। মানে নিচে ভয়েস দিতে পারছিলাম না, আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করতেছিল, আর কারো কাছেই যাবে না, আমার কাছেই থাকবে। তো এখন হচ্ছে ছাদে বসে বসে ভয়েস দিচ্ছিলাম। গরম কিন্তু ছিল, সেই সাথে বাতাসও ছিল। তো যাওয়ার সময় হচ্ছে ছাদের কাপড়গুলোও নিয়ে চলে যাব।
এখনও ছাদে রোদ আছে, এই যে ওরা হচ্ছে ঘোরাঘুরি করতেছে। তো তারপর আমি নিচে চলে গিয়েছিলাম। এখন হচ্ছে আবার বিকেলের একদম শেষ দিকে আবারও ছাদে আসছি। হঠাৎ করে হচ্ছে আম খেতে ইচ্ছে করতেছিল। তো আব্বু হচ্ছে ছাদে ছিল, আব্বু হচ্ছে আমার কাকাদের গাছ থেকে আমাকে দুইটা আম পেড়ে দিচ্ছে। মইনকে বললাম একটু লবণ মরিচ মাখিয়ে নিয়ে আসার জন্য, মইন এতগুলা নিয়ে আসছে। তো আমার বোনও আসছে। এখন হচ্ছে আমি আম কেটে আম খেয়ে নিচ্ছিলাম। তো আব্বু হচ্ছে দুইটা আম গাছ থেকে পারছে আর নিচে পড়েছিল। ওদের হচ্ছে গাছের আম ছাদের উপরে আর কি অনেক বেশি পড়ে থাকে, মনে হয় অনেক রোদের কারণে আম ঝরে যাচ্ছে। অনেকগুলা দেখলাম পড়ে আছে। তো নিচে পড়ে থাকা আমগুলো আবার খুব একটা ফ্রেশ হয় না, তো আব্বু গাছ থেকে সেজন্য ফ্রেশ আম পেড়ে দিয়েছে দুইটা। আর আমি হচ্ছে বছরের প্রথম এই কাঁচা আম খেলাম আজকেই। এর আগে আমার এই বছরের আর কাঁচা আম খাওয়া হয় নাই, আজকেই ফার্স্ট টাইম খেলাম, ভালোই লাগছে। এখন সন্ধ্যাবেলা আম্মু হচ্ছে চটপটির বুটটা সেদ্ধতে বসাবে। আমরা আসছি আর আমার আম্মু চটপটি বানাবে না, এটা হতেই পারে না। আমি যেই সময়ে আসি আম্মু চটপটি বানায়। আর আমাদের বাসায় ঈদের দিনও চটপটি করা হয়। আগে দেখতাম যে আম্মু চটপটি বানাতো, বাড়ির সবাই, আমার কাজিনরা, চাচি জেঠিরা সবাই হচ্ছে বিকেলবেলা আমাদের এখানে এসে আম্মু যে নাস্তা রাস্তা বানাতো, চটপটি সব কিছু মানে খাওয়া দাওয়া হতো আর কি আমাদের বাসায়। তো ওই মুহূর্তগুলো আসলে অনেক সুন্দর ছিল। আর এই তো এবার হচ্ছে ঈদে আম্মু বানায় নাই, বানাতে বলছিল, আমার বোন বলছে যে আমি আসলে যেন বানাই। বেশিরভাগ সময় দেখা যায় ঈদের পরে আমি আসি, তো সেজন্য ঈদের দিন না বানিয়ে ঈদের পর দিন বা এর পর দিন আমি যখন আসি তখন বানাই। তো এখানে হচ্ছে যে প্রেশার কুকারে আম্মু বুটটা সেদ্ধ করে নিবে, সাথে কিছু আলু কুচি করে দিয়েছে। তারপর এখানে মশলা দিয়ে দিচ্ছে, আমিও একটু দিয়ে দিলাম। মশলাটা একটু বেশি করে দিলেই আমার কাছে ভাল লাগে। তারপর আম্মু লুচির ডো করে রেখেছিল, সরি লুচি না, ফুচকার। তো আমি বললাম যে ফুচকাগুলো আমি বেলে নেই। আমার মা আমাকে কিছুতেই দিচ্ছিল না, আমি জোর করে ফুচকাগুলো হচ্ছে বেলে নিয়েছি। আম্মু আমাকে কোনো কাজই করতে দেয় না, বলে যে বাসায় আমি একা একা কত কাজ করি, এখন যেন আমি রেস্ট করি, সেজন্য আমার মা আমাকে কোনো কাজই করতে দেয় না। তো আমি হচ্ছে বেলে দিয়েছি, আম্মু হচ্ছে যে ফুচকাগুলো ভেজে নিচ্ছে। প্যাকেটের যে ফুচকাটা পাওয়া যায় ওই ফুচকাটা দিয়ে কিন্তু চটপটি খেতে ভালো লাগে না, ওইটার ক্রিসপিনেসটা আমার কাছে ভালো লাগে না। তো আমাদের বাসায় হচ্ছে চটপটির সাথে খাওয়ার জন্য এইভাবে হচ্ছে রুটির মতো পাতলা পাতলা বেলে তারপর ভাজা হয়, আর এটা অনেক ক্রিস্পি হয়, চটপটির সাথে খেতে ভাল লাগে। তারপর আম্মু তেঁতুল ভিজিয়ে রেখেছিল, তেঁতুলের টকটা বানাবো আমি। আর এখানে আমার মেজো বোন হচ্ছে আমার ছোট বোনের প্র্যাকটিক্যাল খাতার মধ্যে চিত্র এঁকে দিচ্ছিল আর কি। তো ওকে বললাম যে এটা কি, তো বললো যে এটা জিব্বা। তো এখানে এসে হচ্ছে সন্ধ্যায় বসেছে, অনেক রাত পর্যন্ত ওর ড্রয়িংগুলো করে দিয়েছে। আমার ছোটো বোনও কিছু এঁকেছিল, বাকি যেগুলো ছিল আমার মেজো বোন এগুলা ড্রয়িং করে দিয়েছে। আর এখানে হচ্ছে আমি তেঁতুলের টকটা বানিয়ে নিলাম। এটার মধ্যে লবণ, চিনি, তারপর চটপটির মশলা, আর হচ্ছে কি দিলাম, শুকনা মরিচের গুঁড়া দিব, একটু কাঁচামরিচ, ধনেপাতা, এই তো এই দিয়ে হচ্ছে এখন টকটা বানিয়ে নিচ্ছি। টকটা এত বেশি মজা হয়েছিল।
একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি, ফ্লেভারটা ভালো আসে, একটু ঝাল ঝাল হয়। তারপরে তো ডিম গ্রেট করে নিলাম। চটপটি জিনিসটা না একা হাতে বানাতে অনেক বেশি কষ্ট হয়, যেহেতু অনেক কিছু রেডি করতে হয়, তো সেজন্য হচ্ছে হাতে হাতে একটু হেল্প করলে ইজি হয়ে যায়। তো আমি আম্মুকে একটু হেল্প করতেছিলাম। আর এখানে বোটও সেদ্ধ হয়ে গেছে, আম্মুর ফুচকাও সব ভাজা হয়ে গেছে। ফুচকাগুলো আমি যে গুঁড়া করে এখন বক্সের মধ্যে নিয়ে নিলাম। আর টেবিলে সব কিছু আম্মু বেড়ে সুন্দরভাবে সার্ভ করে নিল। আম্মু আবার এর মধ্যে সালাদও কেটে নিয়েছে। সালাদ হচ্ছে শুধু শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে করেছে। এই তো, এই হচ্ছে মজাদার চটপটি। এখন আমরা হচ্ছে বানিয়ে খাবো। অনেক অনেক বেশি মজার হয় আমার আম্মুর হাতের চটপটি, যেটা আমি টেস্ট বাহিরে কোথাও পাই না। আর ইভেন আমি বাহিরে চটপটি খাইও না, বাসায় যাওয়ার পর খাওয়া হয় আর কি। এর আগে আমার বাইরে চটপটি খাওয়া হয় নাই, বাসারটাই বেশি মজা লাগে। যাই হোক, এখন হচ্ছে তো আমার বোন ওর জন্য নিয়ে নিচ্ছে, তারপর আমি সবার জন্য বেড়ে নিব। আর চটপটিটা না একটু বাটিতে খেতেই ভাল লাগে, যেহেতু টক দেয়া হয়, পিরিজের মধ্যে নিলে হয় কি মানে টক বেশি নেওয়া যায় না, তো সেজন্য আমরা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর চটপটিটা ভাবছিলাম যে একটু শান্তি মতো খাবো, আরিশ আমাকে সেই শান্তিটুকু দেয় নাই, সে আমার কোলেই উঠবে। মানে আমাদের বাসায় আসার পর না সে একদম মানে কোলের মধ্যেই থাকতে চায়, বুঝি না, খালি একটু পরপর খালি বলবে যে মা কোলে নাও, কোলে নাও। তো এই যে খাচ্ছিলাম, ওর বাবা ওকে নিতে চাচ্ছিল, সে যাবে না, কারোর কাছেই যাবে না, আমার কোলেই বসবে। এদিকে আম্মু চটপটির সাথে খাওয়ার জন্য বম্বে মরিচ কুচি করে নিচ্ছে। বম্বে মরিচ মিক্স করে খাওয়ার পর এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়, খুব বেশি মজা হয়েছিল চটপটিটা। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।